ফলো করুন সায়ন ট্রাভেল এজেন্সিকে, ফলো করুন, ফলো করুন, ফলো করুন, সায়ন ট্রাভেল এজেন্সিকে ফলো করুন। সাবস্ক্রাইব দিন, সাবস্ক্রাইব দিন, সায়ন ট্রাভেল এজেন্সিকে সাবস্ক্রাইব দিন, সাবস্ক্রাইব দিন, সাবস্ক্রাইব দিন, সায়ন ট্রাভেল এজেন্সিকে সাবস্ক্রাইব দিন।
কাকু কি হচ্ছে এখানটা, কি হচ্ছে?
আমি কমলেন্দু সরকার। এই যে ছেলেটি বসে আছে, বাচ্চা ছেলেটি, ও আমার ছোট পুত্র সায়ন সরকার নীল। মূলত মূলত এই রিসেন্ট আমি একটি নতুন চ্যানেল খুলেছি, ফেসবুক পেজ এবং ইউটিউব ইউটিউব এই দুটি চ্যানেলেরই নাম SAYAN TRAVEL AGENCY।
হ্যাঁ। হ্যাঁ,
সমগ্র বিশ্বব্যাপী সোশ্যাল মিডিয়ায় যে প্রতিযোগিতা চলছে, সেই প্রতিযোগিতায় আমার সায়ন সরকার নীল, ওকে আমি ওর নাম অনুসারে এই চ্যানেলটির নাম রাখা হয়েছে SAYAN TRAVEL AGENCY। ওর এই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করিয়েছি। আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের সকল বন্ধুদের কাছে আমার আকুল প্রার্থনা, আপনারা আমার এই চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব দেবেন, যাতে এই চ্যানেলটিকে আমি আগামীতে একটি ভালো প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারি এবং এই চ্যানেলের মাধ্যমে ভালো কিছু তুলে ধরতে পারি এবং মানুষের জন্য কাজ করতে পারি।
হ্যাঁ।
এই আশীর্বাদ করবেন এবং আমার সঙ্গে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কোনো মতে চ্যানেলটিকে দাঁড় করানো সম্ভব নয়, তাই আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। বিশেষ শেষে আমি এই ইউটিউব এবং ফেসবুক কোম্পানিকে ধন্যবাদ জানাচ্ছি এই বলে, কারণ প্রত্যন্ত গ্রাম থেকে কেউ কোনোদিন এই সুযোগ সুবিধা পেত না, এরা অবহেলিত ছিল। তাই আজ এই ইউটিউব এবং ফেসবুক কোম্পানি এমন একটি সুযোগ এনে দিয়েছে, যা থেকে প্রত্যন্ত গ্রাম থেকে মানুষ হিরো হতে পারছে শুধুমাত্র এই কোম্পানির মাধ্যমে। তাই আমি এই কোম্পানিকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকল বন্ধুদেরকে আমি জানাতে চাই, আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। শেষে বলতে চাই, আপনারা আমার পাশে থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে আগামীতে আমি ফলো করুন নিত্য নতুন নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি এবং আপনাদের মাঝে ভালো কিছু তুলে ধরতে পারি।
ফলো করুন, ফলো করুন, সায়ন ট্রাভেল এজেন্সিকে ফলো করুন,
এখানে আমার সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি।
করুন,
ফলো করুন, ফলো করুন সায়ন ট্রাভেল
সায়ন ট্রাভেল
সো দর্শক আপনারা দেখছেন, আপনারা এই সায়ন এজেন্সি, সায়ন ট্রাভেল এজেন্সিকে সবাই ফলো করুন, এদের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজে ফলো করে এনাদের পাশে থাকুন।
এজেন্সিকে ফলো করুন, ফলো করুন, ফলো করুন সায়ন ট্রাভেল এজেন্সিকে ফলো করুন, সাবস্ক্রাইব দিন, সাবস্ক্রাইব।
সো এখানেই ভিডিও শেষ করছি।